এই কি গো, শুনছো? বলছিলাম যে তুমি তো এবারে ভ্যালেন্টাইন ডেতে আমারে কিছুই দাওনি, আজ আমাদের বিবাহ বার্ষিক, আজকে কিছু দেবে না? হ্যাঁ, কিছু দেবে না? কি গো, একটা ছোটখাটো কানের দুলও তো দিতে পারতে।
হ্যাঁ, দেবো তো।
এই, কি হলো, কি ভাবছো?
দেবো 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 দেবো। এই নাও, এইটা নাও, আর মাথা ঠান্ডা হবে, এটা রাখো। তারপরে এইটা নাও, এইটা।
মা,
তোর বাবা কি দিয়েছে দেখ, এনেছে।
এত র্যাপিং করে কি হতে পারে? এটা তো নবরত্ন তেল, তোমার মাথা ঠান্ডা করার জন্য দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কোথায় গেলে?
No, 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 no.
নবরত্ন তেল এনেছো?
এনারা হলেন আমার বাবা মা। আজকে এনাদের অ্যানিভার্সারি। এনারা সব সময় সারা বছরই এদের ঝামেলা ঝগড়াঝাটি লেগেই থাকে, কিন্তু বিশ্বাস করুন এদের ভেতরে অনেক ভালোবাসা রয়েছে। আমি গেলাম, হ্যাঁ, আমার অনেক অ্যানিভার্সারি না আজকে, অনেক কাজকর্ম অনেক আয়োজন বাকি আছে। মা বাবা কোথায় গেলে তোমরা? আবার কি?